टंग टन टंग टंग टन टंग टंग टन टंग टंग। देखा है पहली बार सजन की आंखों में प्यार। टंग टन टंग टंग टन टंग टंग टन टंग टंग। দেখেছি প্রথমবার দু চোখে প্রেমের জোয়ার, কত যে আশায় ছিলাম তুমি যে হবে আমার, তুমি যে খুলে দিলে বন্ধ এ মনের দুয়ার, কত যে আশায় ছিলাম তুমি যে হবে আমার। টাং টানা টাং টাং টানা টাং টাং টানা টাং টাং। দেখেছি প্রথমবার দু চোখে ক্যা তোর তোমার। দাদারা সবাই ভালো আছেন তো? আছেন ভালো? ভালো আছেন তাই না? সবাই ভালো আছেন, দাদারা ভালো আছেন। আমার দিদিরা কেমন আছেন? দিদিরা, ও দিদিরা গো, দিদিরা আমাকে দেখছে আর মুচকি মুচকি হাসছে। হাসবেই তো, হাসবেই তো। আমি আমার বাবার কাটিংওয়ালা ছেলে, আমাকে যে দেখে সে শুধু হাসে আর হাসে, হাসে আর হাসে। যাই হোক, দিদিরাও ভালো আছেন, কিন্তু আমার ছোট্ট ছোট্ট বল্টুরা কেমন আছে? মানে বল্টু না, বল্টু না, বন্ধু বন্ধু বন্ধু, মানে অশান্তির ট্যাবলেট যারা, তারা সবাই ভালো আছে তো? বুঝলি বাবা, তুমি অশান্তির ট্যাবলেট নাকি? যাই হোক, সবাই ভালো আছেন, কিন্তু আমি মোটেও ভালো নেই। তার কারণ বয়স আমার একেবারে খারাপ হয় নাই। গতকাল আমার মাকে বললাম, মা গো, তুমি আমার ধারাপাতটা খুলে দেখো তো আমার বয়স কত হয়েছে। মা বলল, ধারাপাত কিরে বাবা? আমি বললাম, কেন, জন্মের পর একটা ধারাপাত করতে হয় না? বলে, বাবারে, ওটাকে ধারাপাত বলা হয় না, ওটাকে বলা হয় কুষ্টি। আমি বললাম, বের করো তোমার কুষ্টি, দেখো কত হয়েছে। তা মা আমার কুষ্টি দেখে বলছে, বাবারে, তোর তো ওভার হয়ে গেছে। মানে কত হয়েছে মা? বলে, তোর তোর এখন পঁচাশি বছর গত হয়ে আর আঠারো মাস নয়তাল্লিশ দিন ওভার হয়ে গিয়েছে। তবে চিন্তা করুন, আমার চুল পকিতং দন্ত নরিতং লেকিন শাদি নেহি হতা হ্যায়। আমার ওই সারে হারামজাদা বাবা আজ পর্যন্ত আমার যেন একটা বিয়ের ব্যবস্থা করলো না, বিয়ের ব্যবস্থা করলো না, আর কোথাও একটা মেয়েও দেখতে গেল না। ও না না না, গিয়েছিল, একবার গিয়েছিল, মিথ্যা কথা বলবো না। একবার আমার বাবা আমার জন্য একটা মেয়ে দেখতে গিয়েছিল। মেয়েটা দেখতে শুনতে ফাটা ফাটটি, হেভি সুন্দরী, দেখে শুনে পছন্দ হয়েছে, বাবা নিজেই বিয়ে করে বাড়ি চলে এসেছে। আপনারা আমার কথা শুনে মনে মনে হাসছেন, তাই না? যে ছেলের জন্য মেয়ে দেখতে গিয়ে বাবা বিয়ে করেছে, কত সুন্দর মজার কথা। আপনারা তো হাসছেন, আমার কি হচ্ছে জানেন? জানেন না। ওরে ফাইটা যায়, আমার পেটটা ফাইটা যায়, ওরে ফাইটা যায়, বুকটা ফাইটা যায়। আমার বাবা যখন বউ লইয়া আমার ঘরের সামনে দিয়া, আমার বাবা যখন বউ লইয়া আমার ঘরের সামনে দিয়া নিজের ঘরে হাইটা যায়, ফাইটা যায়, বুকটা ফাইটা যায়, ফাইটা যায়, বুকটা ফাইটা যায়। পিতা স্বর্গ পিতা ধর্ম সর্বশাস্ত্রে কয়, সেই পিতা কেমন কইরা এত নিষ্ঠুর হয়। পিতা স্বর্গ পিতা ধর্ম সর্বশাস্ত্রে কয়, সেই পিতা কেমন কইরা এত নিষ্ঠুর হয়। ছেলের জন্য মেয়ে দেখতে যাইয়া বাবা আসি বিয়া কইরা, আহারে ছেলের জন্য মেয়ে দেখতে যাইয়া বাবা আসি বিয়া কইরা, কোন পরাণে সহ্য হয়, ফাইটা যায়, বুকটা ফাইটা যায়, রে ফাইটা যায়, বুকটা ফাইটা যায়, রে ফাইটা যায়, বুকটা ফাইটা যায়। তাই দাদা, বিয়ে আর হবে না আমার, বুঝলেন? অনেক জায়গায় মেয়ে দেখতে গিয়েছি, যেখানে মেয়ে দেখতে যাই বিয়ের জন্য, সে মেয়ে আগে এসে আমাকে বলে, ও দাদু কেমন আছেন? বলুন, যাকে বিয়ে করবার জন্য দেখতে যাব সে যদি আমাকে দাদু বলে ডাকে, সেখানে বিয়ের কথা বলা যায়? হ্যাঁ? তাই দাদা, বিয়ে যখন হবে না, এই জীবন রেখে আর কোনো দরকার নাই। তার কারণ কত মানুষের মেয়ে মরে যায়, গলায় দড়ি দেয়, আত্মহত্যা করে, বিষ খায়, সেগুলো সহ্য হয়। আমাকে একটা দিলে সেইটাই নাকি জল চলে যায়। তাই এ জীবন আমি আর রাখবো না, আজ সুসাইড করব, মানে সুই করে সাইড হয়ে যাব। কি করে মরব? যে পুকুরে জল নেই সেই পুকুরে গিয়ে ডুব দিয়ে মরে যাব। না, তাহলে ঠান্ডা লেগে যাবে। কারেন্টের তারে ধরে শর্ট খেয়ে মরে যাব। উরে বাবা রে, শরীরে সব রক্ত চুষে খেয়ে নেবে রে। দরকার নেই, এক কাজ করি, আমি আমি জঙ্গলে যাব, একটা ছাগল বাঁধা দড়ি নিয়ে আসি আর একটা হারিকেন নিয়ে আসি, গাছের সাথে গলায় দড়ি দিয়ে মরবো। হ্যাঁ দাদা, এই রাত্রেবেলা অন্ধকারে যাব, যদি আমাকে রাত্রেবেলা অন্ধকারে সাপে কামড়িয়ে দেয়? না, সাপের কামড়ে খুব বিষ। একদিন আমাকে একটা ছুঁচোয় কামড় দিয়েছিল, অন্ধকারে ভালো দেখিনি, আমি ভাবলাম মনে হয় কোনো সাপে কামড়িয়েছে, দৌড়িয়ে গিয়েছি হাসপাতালে, গিয়ে বললাম ডাক্তার বাবু আমাকে সাপে কামড়িয়েছে। ডাক্তারবাবু জিজ্ঞাসা করলো তোমাকে কি সাপে কামড়িয়েছে? আমি বললাম তা তো অন্ধকারে দেখিনি, এই দেখুন আমাকে এখানে সাপে বসান দিয়েছে। তখন ডাক্তারবাবু কি করলো, একটার পর একটা বিষের ইঞ্জেকশন দেয় আর টেস্ট করে। যখন ইঞ্জেকশন দেয় তখন পরাণ একবার যায় একবার বের হয়, যায় বের হয়, যায় বের হয়। তারপরে ডাক্তারবাবু বুঝতে পারলো যেটা সাপের কামড় না, এটা সুচোর কামড়। আবার পাল্টা ইঞ্জেকশন দিয়ে বিষক্রিয়া নষ্ট করে। তাহলে সাপের কামড়ে কি বিষ, সুতোর কামড়ে যদি এই বিষ, সাপের কামড়ে কি বিষ? হ্যাঁ, দরকার নেই। কিন্তু যাই, আমি জঙ্গলে যাই। ছোট ছোট ভাইরা, তোরা যদি কেউ আমার জন্য কান্না করতে চাস, আমি মরার আগে তোরা কান্না কর, আমি একটু দেখে যাই আমার জন্য কে কে কান্না করছিস। আজকে তো অনেক কান্নার লোক আছে। আচ্ছা, যারা যারা কান্না করেছো তারা তারা আমাকে দশটা করে টাকা দাও, যদি বাইচান্স খিদে পেয়ে যায় কিছু কিনে খাবো। আচ্ছা, আমি যাই জঙ্গলে। হ্যাঁ।